প্রয়োজনীয় কিছু সংস্কার করে অন্তর্বর্তী সরকার নির্বাচনে যাবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের কিছু সংশোধনী আনা হচ্ছে বলেও জানান তিনি, যা আগামীকাল উপদেষ্টা পরিষদে তোলা হবে। জুলাই আগস্টের ফৌজদারি সব মামলা তুলে নেওয়া হয়েছে বলেও জানান তিনি। বিস্তারিত রফিকুল বাশার জানাচ্ছেন।
সরকারের ১০০ দিন উপলক্ষে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলন। এই ১০০ দিনে মন্ত্রণালয়ে যেসব কাজ হয়েছে তা তুলে ধরেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
আর এই কাজগুলো করতে গিয়ে সবচেয়ে আইন মন্ত্রণালয় একা করেছে সেটা না,
জানান ভবিষ্যৎ পরিকল্পনাও। বলেছেন, সাইবার সিকিউরিটি অ্যাক্ট বাতিল করে সাইবার সুরক্ষা আইন করা হবে। এই সময়ে উপদেষ্টা হিসেবে নিজের কাজে নিজেকে ১০-এর মধ্যে ৪ নম্বর দেন তিনি।
ওনাদের অবদানের কথা স্মরণ করছি।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে জাতীয় নির্বাচনের সময় নিয়েও কথা বলেন উপদেষ্টা।
আমরা মোস্ট এসেনশিয়াল কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেব। আমরা খালি জাস্ট এই জিনিসটা চাই না যে আপনার আগের মতো কোনো ভুয়া নির্বাচন হোক, আর এটা চাই না নির্বাচনে বিজয়ী হয়ে কেউ আপনার আবার ভুয়া নির্বাচন করার সুযোগ পাক। এটা ছাড়া আর কোনো স্বার্থ নাই। আপনি একটা জিনিস বিশ্বাস করেন, অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন ওনাদের অধিকাংশই যত তাড়াতাড়ি সম্ভব নিজের নিজের পেশায় ফিরে যাওয়ার জন্য আপনার আগ্রহী।
উপদেষ্টা বলেন, মিথ্যা হয়রানিমূলক মামলা নিয়ে সরকার বিব্রত।
তো যারা হয়রানির শিকার হচ্ছে, যারা এই শত্রুতামূলক মামলার শিকার হচ্ছে, যাদেরকে আপনার কি বলবো আর বাণিজ্যিক কারণে যাদের মামলার আসামি করা হয়েছে, তাদের জন্য বিরাট একটা প্রতিকারের সুযোগ সৃষ্টি হবে এই সকল আদালতে সরকারি প্রকৌশলী আপনার রিক্রুট করার মাধ্যমে।
সরকারের নমনীয়তায় কেউ কেউ পেয়ে বসেছে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, যখন প্রয়োজন হবে তখন সরকার অনেক শক্ত হবে। জনগণকে জিম্মি না করে বিক্ষোভ ও আন্দোলন করা উচিত বলেও মন্তব্য করেন উপদেষ্টা।
আচ্ছা, sorry.
Rafiqul Bashar, Channel I.